নিজের ঘরের পাশেই বোনের সঙ্গে আপন মনে খেলছিল বছর তিনের ছোট্ট মিসবা, আর ঘরের কাজে ব্যস্ত ছিলেন মা রাশেদা বেগম। হঠাৎই মা মা চিৎকারে আঁতকে ওঠেন তিনি। দেখেন তার আদরের সন্তান মিসবা কোথাও নেই। আর তখনই তার মেয়ে কাঁদতে কাঁদতে ছুটে এসে মাকে জানায় সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি। সে জানিয়েছে তার আদরের ছোট্ট ভাইটি পড়ে গেছে অন্ধকার সরু গর্তে। আর তাতে খবর পেয়ে ছুটে আসেন এলাকাবাসী আর ফায়ার সার্ভিস। শুরু হয় শিশুটিকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা। গত বছরের ডিসেম্বরে এমন ধরনেরই এক নির্মম ঘটনার সাক্ষী হয়েছিল রাজশাহীর তানোরবাসীও। গোটা দেশের মানুষ তখন সেই শিশু সাজিদকে জীবিত উদ্ধারের আশায় দুহাত তুলেছিল মোনাজাতে। তবে দীর্ঘ বত্রিশ ঘন্টা পর উদ্ধার হওয়া সেই শিশু সাজিদ ঠান্ডায় আর আতঙ্কে মারা গিয়েছিল হাসপাতালে নিতে নিতেই। আর সেই ঘটনার মাস পেরোতেই আরেকবার নির্মমতার সাক্ষী হতে হয়েছে এবার চট্টগ্রামের রাউজানবাসীকেও। বুধবার বিকেলে নলকূপের গর্তে পড়া শিশু মিসবাকে উদ্ধার করতে রীতিমতো আদা জল খেয়ে উদ্যোগ নিয়েছিল এলাকাবাসী। এমনকি এমন উদ্ধার তৎপরতার ভিডিও ছড়িয়ে পড়েছিল সামাজিক মাধ্যমেও। এরপর ফায়ার সার্ভিসের চেষ্টায় সেই গর্তের পাশে আরেকটি গর্ত খুঁড়ে শিশুটিকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখার চেষ্টা করেন তারা। জানা গেছে নলকূপের জন্য খোঁড়া সেই গর্তটি ছিল অন্তত ত্রিশ ফুট গভীর। এমনকি বিশেষ ক্যামেরা দিয়েও শনাক্ত করা হয়েছিল শিশু মিসবার অবস্থান। তবে এবার আর দেরি হয়নি। মাত্র চার ঘন্টার মধ্যে অর্থাৎ রাত সোয়া আটটার মধ্যেই উদ্ধার করা সম্ভব হয়েছে শিশু মিসবাকে। এরপর তাকে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছিল। তবে এবারও বোধ হয় আল্লাহ তাআলা চেয়েছেন যে শিশু সাজিদেরই পদাঙ্ক অনুসরণ করবে শিশু মিসবাহ। আর তাই তো বাবা মায়ের বুকে সে ফিরল ঠিকই, তবে সবার বেঁচে থাকার দোয়াকে পেছনে ফেলে মৃত্যুকে আপন করে। খবর পেয়ে শেষবারের মতো নিজের আদরের সন্তানকে দেখতে এসে স্থির থাকতে পারেননি বাবা সাইফুল ইসলাম আর মা রাশেদা বেগম। আদরের ছোট্ট মিসবাকে এভাবে হারিয়ে চিৎকার করে কাঁদতে থাকেন মা, আর বাবা কাঁদছিলেন অঝরে, বারবার করছিলেন বিলাপ আর জ্ঞান হারাচ্ছিলেন। কিছুতেই যেন মানতে চাইছিলেন না যে তার ছেলে মিসবা আর তাকে কখনোই বাবা বলে ডাকবে না। এ হৃদয় বিদারক ঘটনায় যেন সান্ত্বনার ভাষা হারিয়েছেন এলাকাবাসীও। এভাবে যেন আর কোনো বাবা মায়ের বুক খালি না হয় সেজন্য তারা সহায়তাও চেয়েছেন প্রশাসনের।